তারপর আমি বলছি।
হাই বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো বলো। আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আজকের আমি চললাম, জানোই তো সবাই আজকের দিনটা কি স্পেশাল, সেই দিনটার জন্য বেরোলাম আজকের। আপাতত যাই, তারপর গিয়ে দেখা হচ্ছে।
তা জামাইরা যায় কত সকাল সকাল যায়, এখন বারোটা বাজে। উপর দিকে চলো। তো বারোটা বাজে, সবে বেরিয়েছি। এইখান থেকে যাব স্টেশনে, ট্রেন ধরবো, তারপরে পৌঁছাবো। সব জামাইরা গিয়ে মানে সব খাওয়ার হয়ে গেছে, আর এই জামাই এখনো যেতেই পারেনি। তাহলে কটার সময় পৌঁছাবো বলো? তোমার দিকে ঘোরা, বলো যে কি বলছে আমার নামে।
দেখুন কি বলছে, এগুলো কি ঠিক এই কমেন্টগুলো করা?
তা বলবো না তো কি বলবো, জামাইদের জন্য মেয়েদেরও কষ্ট। এত দেরি করে যাচ্ছি, এত রোদ্দুরে। দেখো আমরা সবে এসে পৌঁছালাম, দশ মিনিট হয়েছে।
গেঞ্জি পরো, দাও না।
এই জোগাড় করে দিয়েছে। আমাদের ফোঁটা দেওয়ার নিয়ম নেই, তাই মা ফোঁটা দিতে পারবে না। নাও মালা ঘুমসি একজন পড়লো, মেশো পড়বে না, ও মেশো নেই।
খাও না,
কত খাবে?
এখন ভাত খাওয়ার সময়, এখন ফল আর মিষ্টি খাচ্ছে। দেখো দেখো,
ফেরত যাবে তাহলে রাখ, প্যাক করে দিল।
নাও তোমরা খেয়ে নাও। এবার সেই ভাত খাবে চারটের সময়, এখন দুটো বাজতে যায়, সবে মিষ্টি আর ফল খাচ্ছে। ঘরে এত গরম, তাই একটু মাঠের দিকে যাচ্ছি, বাগানের দিকে যাচ্ছি। ঘরে টেকা যাচ্ছে না, এত গরম। এই যে আমরা এখন এখানে এসে বসে আছি ছাড় মধ্যে। ঘরে তো মানে যা গরম পড়েছে, থাকতে পারছি না। এই যে এখানে এসে সব পিকনিক হচ্ছে। এখানে কি সুন্দর মাচা মতন করা রয়েছে পুকুর পাড়ে বসে থাকার জন্য, আর আমাদের ওদিকে নেই এরকম। এই যে সবে কটা কি দিয়ে গেছে,
ও মা, ভাত
এই যে কি কি রান্না করেছে বলো, খেতে তো বসেছো, খেতে তো বসেছো, বলো কি?
তুমি বলছো, তুমি বলবে, তুমি ভিডিও করছো, তুমি বলো।
ডাল হয়েছে,
ডাল, পাঁচ রকম ভাজা, আর কি বলো মেশো, বলো কি কি করেছে?
ডাল, আলু ভাজা, আর এটা বেগুন ভাজা, এটা কি পটল ভাজা, এটা এটা কুটুরি ভাজা,
হুম হুম হ্যাঁ, পটল ভাজা, হ্যাঁ, কাঁকরোল ভাজা, না কাঁকরোল ভাজা,
কাটুল ভাজা, এটা ইয়ে ইয়ে চিচিঙ্গে ভাজা, আর এটা হচ্ছে ইয়ে টক চিংড়ি মাছ মালাইকারি, আর ইলিশ মাছের মালাইকারি।
চিচিঙ্গে ভাজা, হ্যাঁ, ইলিশ ভাজা মালাইকারি হয় না সর্ষে ইলিশ হয়?
ওই সর্ষে ইলিশ।
ছড়িয়ে দিয়ে
ঠিক আছে, ফটো
তাহলে বলছি
এখনো আইটেম বাকি আছে, দুজনে তো খেতে বসে গেছে, আমাদেরকে ডাকেনি।
প্রচুর ডাকবে।
হুম, আছে আরেকজন খাচ্ছে, খাওয়া শেষ হয়ে গেছে, আমাকে দেখালে না।
এই খারাপ
না দেখাও লাস্টে কি খাসির মাংস।
খাসির মাংস।
এখন কি এটা খাসির মাংস, খাসির মাংস দিয়ে গেল,
খাসির মাংস, ইলিশ মাছ, চিংড়ি মাছ।
আর মুরগি মাংসটা দাও। এখন আবার চিকেনটা দিয়ে গেল, চাটনি, পাঁপড়, আর কি দেবে দাও।
আর আলু দেবো, আলু পটল। জল জলটা
এই
মুখে
এখন চারটে বাজে, জামাইরা এখন খাচ্ছে, আমরা এখনো খাইনি। দেখো আমাদেরকে আমাদেরকে বলো না যে তোমরা খাও।
পাঁচটার সময় খাবে,
দেখো জামাইরা খেয়ে যাচ্ছে, আমরা সেই বিকেল সন্ধে যখন টিফিন হবে তখন খাবো।
পাঁচটার সময় খাবে।
নাও তাড়াতাড়ি খাও,
খাচ্ছি তো।
নাও মিষ্টি। চারটের সময় খেতে বসেছে, এখন পাঁচটা বাজে যায়, এখনো খাচ্ছে।
এক ঘন্টা হয়ে গেল, খেয়ে না।
এক ঘন্টা হতে যায়, বলেছি পাঁচটা বাজতে যায় বলেছি।
একটা খেতে দিবে নাকি মানুষকে?
না না খাও, ভালো করে যে সাজিয়ে গুছিয়ে খেতে দেবে সেই সময়টা পর্যন্ত দিল না, তাড়াহুড়ো তাড়াহুড়ো।
জামাই জল জিনিস খেতে তো দেয়
লাস্টে কি খাচ্ছ? ডাল, ডাল খাচ্ছ?
ডালের বাটি।
লাস্টে ডালের বাটি চুমু দিচ্ছে। মাংস মাংস সব খাচ্ছে, লাস্টে ডালের বাটি চুমু দিচ্ছে। দেখো খাওয়া কমপ্লিট, এবার আমরা খেতে বসবো। কেমন ও মেশো, কেমন মেশো রান্না কেমন হয়েছে বলো?
হ্যাঁ একদম এক নম্বর।
এই কেমন রান্না হলো জোরে বলো।
নাইস, খুব সুন্দর রান্না।
আরে একদম এক নম্বর হয়েছে।
ভালো রান্না করতে গিয়ে হাতেও ছ্যাঁকা খেয়েছে।
হ্যাঁ, হাত পুড়িয়ে। এই কোথায় যাচ্ছ?
দেখো এখনো এখন আটটা বাজে, তো এখানে সবাই আড্ডা মারছি। দেখো
বাবা,
এই যে মাসি, একটা সীমাদি, ওই যে আরেকজন।
চলে যাচ্ছ?
বল হাই। Hi guys.
দেখো দেখো, এটা খেয়ে নাও, এটা গরম হয়ে যাবে।
এটা আমার বাপের বাড়ি।
দেখো এখন কটা বাজে? রাত নটা বাজে, এখনো বসে বসে আড্ডা হচ্ছে সব। মা, একটা সীমাদি, এই মাসি, এই যে আমার বাবান ঘুমাচ্ছ? হুম।
হুম, বলি বলে।
তা নাও, কি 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 আর আড্ডা হবে, গল্প করো, বলো কি গল্প করবে বলো।
হ্যাঁ, কি গল্প
সীমাদি কিছু বলতে চাও? বলো সীমাদি।
হাই গাইস, আজকে জামাই ষষ্ঠীর বাজারে আমরা সবাই বসে বসে আড্ডা দিচ্ছি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন।
কত কি খাওয়া খাই হয়েছে এগুলো
ওই যে
আমরা এত খেয়ে নিয়েছি যে
বলো।
মেশো
এখনো ঘুমোতে যেতে পারছি না, কারণ আমাদের পেটটা প্রচন্ড ভাবে ভারী।
কাল সকাল চলে যাবো, আমি থাকবো না।
অ্যাকশন। এত কাছে সর। অ্যাকশন।
হ্যালো বন্ধুরা, আমরা আড্ডা মারতে মারতে রাত এগারোটা বেজে গেছে। আমরা এখন খাওয়া দাওয়া করে ঘুমোতে চললাম।
যদি ব্লগটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। বাই, গুড নাইট সবাইকে, গুড নাইট।